কিরে পাখি, তোর তো মন খারাপ, কান্না করতেছস?
আমার শপিং করার জন্য টাকা দাও না। আমার বান্ধবীরা সবাই দামি দামি ড্রেস কিনতেছে, আর আমার দামি দামি ড্রেস কিনে দাও না, এর জন্য আমার মন খারাপ।
তো তোর দুলাভাই টাকা পাঠাইলে তো সবার জন্যই শপিং করবো।
আমারও দামি পাকিস্তানি ড্রেস কিনে দেওয়া লাগবো।
পাকিস্তানি ড্রেসের যে দাম, 10,000 টাকার নিচে তো আগানি যায় না এই ড্রেসের সামনে।
তো দিবা 10,000 টাকা, সারা বছর কি চাই নাকি যে এখন 10,000 টাকাতে ড্রেস কিনে দিতে পারবা না? আমার বান্ধবীরা সবাই দামি দামি ড্রেস কিনছে, 10,000 20,000 টাকা দামি ড্রেস কিনছে, আমার কি দাও নাকি প্রতি বছর? এবছর চাইছি তাও দিতে পারবা না।
এখন শোন, বান্ধবীরা তো বড়লোক বড়লোক বাপ মা আছে, আমগো তো বাপও নাই মাও নাই। তা আমার জামাই বিদেশ, তাই ওই টাকা দিয়েই তো আমরা সবাই চলি। থাক, মন খারাপ করিস না, তোর দুলাভাই যেই টাকা পাঠাইবো আমরা কেউ না কিনে, আমার জন্য কিনতাম না, বাবুর জন্য কিনতাম না, আর বাজার টাজারও ঘরে খাওয়া দাওয়া এত কিছু লাগতো না। তুই যেহেতু তোর বান্ধবীর মতো ড্রেস না হইলে তোর মন খারাপ, তুই অগর সাথে চলতে পারবি না। তাহলে ঠিক আছে, তোর দুলাভাই টাকা পাঠাক, তোর সব টাকা দিয়ে তোর আমি ড্রেস কিনে দেবো, ঠিক আছে? মন খারাপ করিস না, তুই তো আমার আদরের বোন, ঠিক আছে? আমার তো আর ভাই বোন নাই, বাবা মা মারা গেছে। তো তুই তোর শখ মানে আমার শখ। তোর দুলাভাই টাকা পাঠাক, আমি কষ্ট করে চললে হইলো তোর ড্রেস কিনে দেব। তুই মন খারাপ করিস না, কান্দাকাটি করিস না, মন ভালো কর, ঠিক আছে? আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। এখন আমি একটা ড্রেস কিনবো, কিনা ঈদের দিন যারা ঘুরতে যাইবো আমি ওদের সাথে ঘুরতে যাবো। ওরা এত দামি দামি ড্রেস পরে ঘুরবো, আর আমি একটা কম দামি ড্রেস পরে গেলে ওদের সাথে কি আমার মানাইবো? যাক ভালো হয়েছে, আমি এখন অনেক খুশি।
ও টাকা পাঠাইছো? তোমার না বলছিলাম আর একটু টাকা বাড়ায় পাঠাইতে। ও টাকা দেয় নাই, বলছি ঈদের পরে দিব, এখন বেতন পাও নাই। ও ধার কইরা পাঠাইছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তোর দুলাভাই তো বলছিলাম টাকা কিছু বাড়ায় দিতে, এখন ওর নাকি বেতনই দেয় নাই, বেতন পায় নাই, বলছে ঈদের পরে বেতন দিব। আর বন্ধু বান্ধবেতে ধার কইরা আমগো ঈদ করার জন্য 10,000 টাকা নাকি ব্যাংকে পাঠাইছে। তা এখন কি করবো, চল যাই ব্যাংকেতে টাকাটা উঠে তোর ড্রেসটা কিনা দিই। আমার জন্য তো কিছু নিমই না, বাবুর জন্য কিছু নিমো না, বাজার সদাই কিছু করবো না। মনে কর আমরা কি খেলাম না খেলাম মানুষের তো আর দেখবো না, ভাত আলু ভর্তা ডাল এসব খাইয়েই ঈদ পার করবো। চল আয় যাই।
থাক শোনো, আমি বলছি না আমার ড্রেস বানাই দিতে, পাকিস্তানি ড্রেস কিনে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাক আমার ড্রেস কিনে দেওয়া লাগবো না। আমরা হতেছে যে বাবুর ড্রেস কিনি, তোমার একটা ড্রেস কিনি, আমার একটা ড্রেস কিনি, মিলা ঝিলা পরে ঈদের ড্রেস নেই। থাক আমার দামি ড্রেস লাগবো না,
তাহলে তোর বান্ধবীদের সাথে তুই কেমনে ঘুরতে যাবি?
যাওয়া লাগবো না, আমি যাবো না ঘুরতে, যাওয়া লাগবো না। আমি তুমি আমরা বাবু আমরা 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 ঘুরতে যাবো।
ওদের সাথে যাওয়া লাগবে না আমার ঘুরতে।
প্রিয় দর্শক, প্রত্যেকের ঘরেই এরকম একটা সমস্যা হচ্ছে, দামি ড্রেসের জন্য আপনাদের মেয়েরা আপনাদেরকে পেন দিচ্ছে, আর আপনারা সবার ইট মাটি দিয়ে স্বপ্ন বিসর্জন দিয়ে আপনাদের মেয়ের পেনে তাকে তার স্বপ্ন পূরণ করে দিচ্ছেন। আসলে সব মেয়েদের বোঝা উচিত যে মানুষের সাথে তাল মিলিয়ে না চলে আমাদের ফ্যামিলি সবাই মিলে সুন্দরভাবে ঈদ উদযাপন করি। ঈদ মানে খুশি, ঈদ মানে পেন না, কষ্ট না। ঈদ মানে হলো সবাই মিলেমিশে সুন্দরভাবে একটা পরিবেশে ঈদ উদযাপন করা। মানুষের সাথে তাল মিলিয়ে সে 20,000 টাকা কিনছে, আমার 30,000 টাকা কিনতে হবে, সে 10,000 টাকা, আমার 15,000 টাকা, এরকম তাল মিলিয়ে চলে ভাই 500 টাকা ড্রেসও ঈদ হয়, 300 টাকা ড্রেসও ঈদ হয়। ঈদ কিন্তু সবার জন্যই সমান। এত হাই সোসাইটির মানুষের সাথে পাল্লা দিয়ে চলে নিজের ফ্যামিলিকে পেন দিয়ে কোনো লাভ নেই। সবাই মিলেমিশে সুন্দরভাবে ঈদ উদযাপন করুন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এই ভিডিওটির মাধ্যমে মানুষ তাদের মনের মন মানসিকতা চেঞ্জ করে পরিবার নিয়ে পারিবারিকভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করে, বাবা মা স্বামী কাউকে যাতে পেন না দেয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।